আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর অর্থনীতি বইয়ের একটা রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অষ্টম এবং নবম শ্রেণীতে নতুন কারিকুলাম শুরু হয়েছিল। নবম শ্রেণীতে কোনো বিভাগ বিভাজন ছিল না, যে কারণে এই বইটা কিন্তু গত বছর তোমাদের পড়ানো হয়নি। এখন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যেহেতু বিভাগ বিভাজন চালু হচ্ছে, তোমরা যারা মানবিক বিভাগ নিয়ে পড়াশোনা করবে, অর্থাৎ যারা আর্টস নিয়ে পড়াশোনা করবে, তাদেরকে কিন্তু অবশ্যই এই বইটা পড়তে হবে, ঠিক আছে? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা নির্ধারিত হয়ে আসছে। তো প্রথমে বইটা সূচিপত্র দেখে নেই। প্রথম অধ্যায় অর্থনীতির পরিচয়, দ্বিতীয় অধ্যায় অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, তৃতীয় অধ্যায় উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য, চতুর্থ অধ্যায় উৎপাদন ও সংগঠন, পঞ্চম অধ্যায় রয়েছে বাজার, ষষ্ঠ অধ্যায় জাতীয় আয় ও এর পরিমাপ, সপ্তম অধ্যায় অর্থ ও ব্যাংক ব্যবস্থা, অষ্টম অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, নবম অধ্যায় বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ, আর দশম অধ্যায় রয়েছে বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। তো এই দশটা অধ্যায় রয়েছে। এখন তোমাদের নতুন যে বইটা দেওয়া হবে সেখানে যে দশটা অধ্যায় হুবহু থাকবে এমনটা নাও হতে পারে, কারণ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রত্যেকটা বই কিন্তু কিছুটা পরিমার্জন এবং সংশোধন করে তোমাদের দেওয়া হচ্ছে। সো বইটা হাতে পেলে বুঝতে পারবে। যেহেতু বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম, আমরা যদি অনলাইন কপি বা সফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেব। চলো একটা অধ্যায় নিয়ে আলোচনা করি। প্রথম অধ্যায় রয়েছে অর্থনীতি পরিচয় বা ইন্ট্রোডাকশন টু ইকোনমিক্স। তো এখানে তিন চার লাইনে একটা সূচনা দেওয়া রয়েছে, কিছু ছবি রয়েছে, তারপর রয়েছে অধ্যায় পাঠ শেষে আমরা কী কী শিখতে পারবো সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে, যেটা প্রতিটা অধ্যায়ের প্রথমেই রয়েছে। অর্থনীতির উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করা হয়েছে, বিভিন্ন অর্থনীতিবিদ অর্থনীতি সম্পর্কে কী কী সংজ্ঞা দিয়েছেন সেই বিষয়গুলো এখানে রয়েছে। একটা কাজ আছে, তোমাদের অষ্টম শ্রেণীর বইগুলো তো কাজ ছিল, তো নবম শ্রেণীর বইগুলো তোমরা এরকম কিছু কাজ পাবে, ঠিক আছে? দুটি মৌলিক অর্থনৈতিক সমস্যা, দুষ্প্রাপ্যতা এবং অসীম অভাব, এই নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থনীতির ধারণা দেওয়া হয়েছে। ব্যষ্টিক এবং সমষ্টিক অর্থনীতি সম্পর্কে আলোচনা রয়েছে। এই ব্যষ্টিক এবং সমষ্টিক অর্থনীতির পার্থক্য রয়েছে। অর্থনীতি দশটা নীতি আছে, সেই নীতিগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। আয়ের বৃত্তাকার প্রবাহ দুটি খাত নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? কি সুন্দর একটা ছক রয়েছে এখানে, আয়ের বৃত্তাকার প্রবাহ। তারপর দেখো বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়েছে, ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা, সব কিছু আলোচনা রয়েছে। এবং অধ্যায় শেষে একটা অনুশীলনী থাকবে। অনুশীলনী প্রথমে রয়েছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর রয়েছে বর্ণনামূলক প্রশ্ন, তোমরা যে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো লিখতে সেই প্রশ্নগুলো, তারপর থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং সবার শেষে রয়েছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্নগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর মতো। এটা হচ্ছে একটা দৃশ্যপট, যার আলোকে চারটা প্রশ্ন থাকবে। তো এই দুটো প্রশ্ন হচ্ছে দৃশ্যপটের আলোকে, আর বাকি দুটো হচ্ছে এক কথায় উত্তর দেওয়া সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের অর্থনীতির সম্ভাব্য বইটা নিয়ে আলোচনা করেছি।
আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটা আমরা তৈরি করেছি মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা আর্টস নেবে তাদের জন্য হচ্ছে এই বইটা। তো কোনো কোনো স্কুলে অর্থনীতি না পড়ে পৌরনীতিও পড়ানো হয়, তো সেটা হচ্ছে তোমাদের স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে তোমরা কোন বইটা পড়বে। তো আশা করি তোমাদের সকলের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।